আস্তে করে ভাজতেছি, যখন ভাজতে ভাজতে এটা নিচে থেকে যে একটু পোড়া পোড়া ভাবটা উঠে আসবে। আমি আমার সিক্রেট ইনগ্রিডিয়েন্টস দিছি।
ব্যাপার হচ্ছে কালকে রাতে চিকেন মিট খাই নাই।
কি আহিল, সকাল সকাল উঠে দুই ভাইয়ের নাস্তা খেতে হবে। কি করো তোমরা? আমি তো শুনতেছি ও চিল্লাচ্ছে তো। আর কি চাও?
I think I might need more space. Oh!
কিচ্ছু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি তো বেশ ভালো আছি, কারণ রান্না টান্না শেষ করে, মানে মোটামুটি আজকের দিনের কাজ আমার শেষ। রান্না শেষ করে ঘর বাড়ি গোছ গাছ করে আয়াধালকে খাওয়ালাম, ঘর গোছালাম, রান্নাঘরও গোছালাম। এখন আর কি জাস্ট আমার সময়। এখন আমার সময়টাতে আমি টিভি দেখবো, ফোনে কথা বলবো, না হলে জাস্ট কি করব জানি না, জাস্ট আমার সময় তো আমি যা ইচ্ছা তাই করতে পারি। এখানে ও হাতে নিয়ে দাঁড়ায় আছে হচ্ছে এটা বেগুন, তো কারণ আমার বেগুন অনেক পছন্দ, কিন্তু আজকের বেগুনটা না আসলে অন্যরকম মজা হয়েছে। অন্যরকম মজা বলতে মানে খুবই সহজ এবং শর্টকাট করে একটা বেগুন ঘন্ট বা ভাজি যেটাই বলেন করছি। এটা রুটি দিয়েও খেতে মজা লাগবে, ভাত দিয়েও খেতে মজা লাগবে, পরোটা দিয়েও খেতে মজা লাগবে। তো আমি এখন জাস্ট হাতে নিয়েছিলাম একটু, মানে খেয়ে দেখবো রুটি দিয়ে যে কেমন লাগে। তো ভাবলাম যে আপনাদের সাথেও বলি, শেয়ার করি যে আজকে অনেক মজার একটা বেগুন রান্না করছি। তো চলেন আজকে আপনাদের সাথে করে নিয়ে আমরা এখান থেকে ব্লগটা শুরু করি।
কি আহিল, সকাল সকাল উঠে দুই ভাইয়ের নাস্তা খেতে হবে। স্ক্রাম্বল এগস, সাথে বিনস। এই আল্লাহ,
Because I'm British like that.
এটা বিনে ফেলো মা।
It's recycling.
বিনসটা অনেকদিন কন্টেনারে থাকে, সো বের করে যদি একটু এরকম করে দেয় ওরা অনেক বেশি পছন্দ করে। সো আমি এর ভিতরে জাস্ট কি করব, একটু ব্ল্যাক পেপার দিব আর হচ্ছে ধনিয়া পাতা দিব, দিয়ে ওদেরকে দিয়ে দিব। এখানে আমার নাস্তা রেডি করে ফেলছি। আজকে দুইটা উইটা বিক্সের ইয়ে দিয়েছি। আমি গতকালকে বের আগের দিন একটা খেলাম, পরে দেখি একটুখানি পরে খিদা লাগে, সো ভাবলাম যে এটাই তাহলে দুইটা ভিজাই। আমি কি করব, মনে হয় দই দিছি এই জন্য হয়তো বা খিদা লাগতেছে খুব বেশি, আমি এই জন্য আজকে এখানে দুইটা দিলাম। আর আয়াদাহিলের নাস্তা এখানে রেডি হয়ে গেছে, ওদেরকে এখন দিব। লাইট দোমা, লাইট দিয়ে খেতে বসবা। আর খাওয়া শেষে প্লেট এগুলো সিঙ্কে রাখবা। অ্যান্ড আয়াদ, আয়াদ খাওয়া শেষে এই প্লেট সহ সিঙ্কে যা আছে এগুলো একটু ওয়াশ করে ফেলবা। অ্যান্ড
And
আমি কি যেন বলতে গেছিলাম ভুলে যাচ্ছি, দাঁড়াও।
be quiet, you and Papa asleep.
Taking a fork.
Not that.
Oh, after eating, কি
Try some.
taste good? Which one, egg or the beans?
The egg, I haven't tried the beans yet. You can taste like the Chinese five spice powder really is really nice. Especially with like the chili oil.
Because of the spice.
It's not spicy. Try it, try it, try it.
No, I'm okay, just little bit damare. No, this.
Like this.
Bismillah. It's really good. Okay. After eating, please clean the table and হ্যাঁ, ওখানে যা আছে।
Plate.
Okay, Ahil,
Okay. Love you.
love you. Ahil বলো কেমন হয়েছে? মজা হয়েছে? মজা লাগতেছে? যেরকম চাইছিলা সেরকম?
খুবই মজা।
খাও। রান্না শুরু করছি। গতকালকেই তো রান্নলাম, তারপরে আজকে আবার রান্না করতে হবে। আপনাদের Ibrahim ভাই বলল চিকেন মিট কোনো কিছু বা আর একটা কিছু ভাজি টাজি করতে, এই জন্যই। তো এখানে আমি হচ্ছে ভাজির জন্য আর মুরগি রান্না করার জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি। আর এখানে যে আম্মা বেগুন নিয়ে আসছিল, বেগুনগুলো ভাজি করে ফেলবো ভাবতেছি। আর এখানে মুরগির মাংস ভিজাইছি। আহিল তুমি কি করো?
I'm just playing.
কি প্লে করো? এটা কি?
Rubber band ball.
এটা যদি আমার কোনো কিছুতে লেগে যদি ভেঙে যায় তখন কি হবে বলো?
I don't think it will. It's rubber.
Rubber যে কোনো জিনিসে হইতে পারে, কেয়ারফুল। আমি বলছি না ইনডোরে তুমি বল খেলতে পারবে না। আচ্ছা হুজুর আসবে, মিয়া ভাইকে ডাক দিয়ে ওই সিটিং রুম রেডি করো, হুজুরের জায়গা রেডি করো। এখানে রান্না তো বসাই দিচ্ছি, বেগুনটাকে একটু ঘন্ট মতন করছি। আমার কাছে মনে হচ্ছে এভাবেই মজা লাগবে, অনেকদিন হয়েছে এভাবে রান্না করি না। তো এই যে পুরা বেগুনটাকে একটু কুচি কুচি করে তারপরে আর কি পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ সব একসাথে দিয়ে বসাই দিলাম। আল্লাহ দিয়ে এভাবে আস্তে করে ভাজতেছি। যখন ভাজতে ভাজতে এটা নিচে থেকে যে একটু পোড়া পোড়া ভাবটা উঠে আসবে তখন আর কি আমার বেগুন ভাজিটা বা ঘন্টটা হয়ে যাবে। এটা দিয়ে কিন্তু রুটি দিয়ে খেতে খুবই মজা, ভাত দিয়ে তো মজাই। আর এখানে আমি মুরগির জন্য মশলা কষাই ফেলছি। বিসমিল্লাহ।
বেগুনটা হয়ে গেছে, এখন আমি বাটিতে বেড়ে ফেলবো। এপাশে ভাত দিয়ে দেবো। এই যে বেগুন। এই যে আমার বেগুন ঘন্ট। আমার টাইম আর হলো কই, আমার টাইম যাইতে না যাইতে আপনাদের Ibrahim ভাই চলে আসছে।
কিসের টাইম?
মানে আমি ভিডিওতে বলে গেছি এখন my time, কারণ সব শেষ, তো my time বলে মাত্র পড়ে গেছি এটা। আচ্ছা বেগুন কেমন হয়েছে?
এটা বেগুনের কি হয়েছে? ঘন্ট
ঘন্টই
বেগুন বেগুন টেস্ট করতেছে।
তো বেগুন বেগুন টেস্ট করবেন না, তা কি মূলোর টেস্ট হবে?
না, এটা বেগুন চাটনি হয়েছে, মজা মজা হয়েছে।
মানে একটু অন্যভাবে, মানে সব একসাথে দিয়ে বসাই দিছি, দিয়ে জাস্ট ইয়ে করছি। আর বেগুনগুলা যখন কুচাইছি খুবই শক্ত লাগছে, কিন্তু চুলায় দেওয়ার পর একদম ঠুস হয়ে গেছে।
মজা।
আয়াদায় তো চিকেন খেয়ে, প্রথমে আহিল তো চিকেন খাইতে চায় নাই, বলছে যে না মিট খাবে চিকেন না।
হ্যাঁ,
পরে চিকেন খেয়ে বলে কি হ্যাঁ সে এখন এই চিকেন দিয়ে ভাত খাবে যতদিন আছে।
মানে চিকেন এত মজা লাগছে তা।
হ্যাঁ, আর আয়াত বলতেছে আমি তার চাইনিজ স্পাইস দিছি এর ভিতরে। আমি তো আসলে আমি বলছি আমি আমার সিক্রেট ইনগ্রিডিয়েন্টস দিছি।
ব্যাপার হচ্ছে কালকে রাতে চিকেন মিট খাই নাই, তোমার সবজি খেয়ে গেছে, আমার পেটে এত খিদা লাগছিল। পরে রাশেদ ভাই সাকিব ওদের গাড়িতে যা যা ছিল ওদেরকে থামায় পপকর্ন বাদাম এগুলা খাইছি। এই জন্য আমিও আজকে চিকেন খাচ্ছি, যেন পেটে খিদা কম লাগে কাজের সময়। চিকেন খেলে পেটে থাকে অনেক সময়। তো আমি খাবো। উপরে কি জিরা গুঁড়া দিছো? ভাজা জিরা গুঁড়া? সেটাই তো মনে হয় মজা হয়েছে। প্লেট মানে না ভালো করছো এটা।
আজকাল আলু দেয়নি, শুধু একটু চিকেন বোনা করছে, বাট এরা খুঁজছে কিন্তু আলু আয়াত।
আলু খুঁজে বুঝছি না, চিকেনটা ভালো হয়েছে, চিকেনটা ভালো হয়েছে।
ওদের জন্যই তো দেওয়া হয়।
আমাদের তরকারিতে আলু এবং ঝোল দুইটা জিনিস থাকেই, বাট আমরা এইভাবেই পছন্দ করি, মজাও লাগে।
রাত্রেবেলা এগুলারে খাওয়াই টাওয়াই বেড়ে দিলাম উপরে যে এগুলা দুষ্টামি করতেছে। কি করো তোমরা?
Nothing.
আমি তো শুনতেছি ও চিল্লাচ্ছে তো। ওই আহিলের ওই উইন্ডোর ইয়ে করো, কার্টেন্স ওইটা নামাও।
Dave Pigeon.
I know.
Ahil না আসলা যে তুমি বই পড়বা দেন বেডে যাবা, তাহলে এখানে মারামারি করতেছো কেন?
Yeah.
Why is Dave Pigeon eating Jammy Dodgers?
আর তুমিও যে একটা বই পড়ে আস্তে আস্তে বেডে যাও।
Boy. Alright, I haven't mean to finish up this book.
এই এই dress dress,
My fault. I want to take mine.
তোমার ড্রেস তুমি নাও। Rahil
Done.
Yeah.
তোমার ড্রেস কোনগুলা
Okay, wait, no. This is mine.
What you want? She like that?
This is mine.
You right, miss?
দেখি দেখি, ওখানে রাখো। সবগুলো নিচে ঠিক মতন,
Yeah.
Is mine.
ওখানে আর কিছু আছে?
No, I got all four of my stuff.
This is mine. This is mine.
Stufferoonie.
This is mine.
আচ্ছা তুমি আহিল তোমার স্কুল ড্রেস আগে তোমার কোন ড্রয়ারে রাখবা, নাইস করে নাইস করে আগে স্কুল ড্রেস হচ্ছে যেখানে রাখবা সেখানে রাখো। কোন ড্রয়ার তোমার স্কুল ড্রেসের?
I know which one. I know which one.
You know?
Yeah.
R P shorts বা হচ্ছে তোমার সুইমিং শর্টস সেম ওই স্কুল ড্রেসের ড্রয়ারে রাখবা। ওকে Okay,
Okay. Room to pack lunch at.
এটা স্কুল ড্রেসের? হ্যাঁ গুড। ড্রয়ার খোলা থাক, কারণ আরও রাখবা তো, প্যান্ট রাখবা, শার্টস রাখবা, এগুলো রাখবা।
I think I might need another thing.
কি আর কি চাও?
I think I might need more space. Oh!
কিচ্ছু হবে না।
Mommy.
ওকে, সবার অনুরোধে আমি আবার হচ্ছে এটা দেখাচ্ছি। সবাই জিজ্ঞাসা করছেন যে এটা আপনারা হচ্ছে অ্যামাজন, ইবে এগুলাতে পাবেন কিনা। হ্যাঁ অবশ্যই আপনারা এগুলাতে পাবেন, তবে আমার কাছে সব কিছু মিলে আমি কম্পেয়ার করে দেখছি, আমার কাছে অনলাইনে দামটা একটু বেশি লাগছে, বিশেষ করে অ্যামাজনে দামটা বেশি লাগছে। আপনারা যদি সুপার শপগুলোতে খুঁজেন তাহলে হয়তোবা আপনারা কিনতে পারবেন, তবে অবশ্যই অরিজিনালটা এবং ভালোটা দেখেই কিনবেন। আমার কাছে এটা বললাম না, আমি এটার ফ্যান হয়ে গেছি মোট কথা, কারণ এটা এত ভালো। আমি সকালে উঠে যখন সারা রাত্রে মুখে দিয়ে ঘুমাই, সকালে উঠে ফেসটা এত বেশি সফট আর এত নাইস লাগে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সো সবাই বলছেন আপু আর একটু দেখান, আমরা হচ্ছে এই সেমটা নিতে চাই, এই জন্য দেখাচ্ছি। আর সবাই জিজ্ঞাসা করছেন, বাংলাদেশে যে আপুরা আছেন আপনারা জিজ্ঞাসা করছেন যে
আপনারা কিভাবে পাবেন বা আপনারা নিতে চান, আমি হয়তো বা দেশে যাওয়ার সময় আপু আপনাদের জন্য নিতে পারবো, বাট এটা কিন্তু একটু এক্সপেন্সিভ হবে। হ্যাঁ, যারা মানে এক্সপেন্সিভ বলতে দেশের তুলনায় হয়তো বা দেশের হিসাবে হয়তো বা দামটা একটু বেশি হতে পারে, আমি জানি না যে এই টাকা দিয়ে কিনবো, কারণ এক এক সময় এক এক দাম থাকে। আমি হয়তো বা একটা এখন কমে কিনতে পারছি দেখে এটার সেল খুব কমই থাকে, সেল প্রাইসে খুব কমই থাকে। সো হয়তো বা আপনাদের জন্য যখন নিব বা আপনারা যারা অর্ডার করবেন নিতে বলবেন, তখন হয়তো বা আমাকে ফুল প্রাইস দিয়ে নিতে হবে, সেল প্রাইস থাকবে না। সো সেই হিসাবে কিন্তু প্রাইসটা একটু বেশি হতে পারে। তবে হ্যাঁ, আপনারা কিন্তু একদম অরিজিনালটাই পাবেন। যদি আপনারা কেউ নিতে চান আমাকে ইনবক্স করতে পারেন। মেবি আমি হয়তো বা দেশে যাওয়ার সময় যদি ওজনে হয় সব কিছুতে হয়, হয়তো বা আমি নিতে পারবো, আমি কথা দিতে পারতেছি না, বাট আমি চেষ্টা করব। তবে প্রাইসটাও মাথায় রাখবেন, প্রাইসটা একটু বেশি হতে পারে। প্লাস আমার যদি লাগে যে জায়গা হয় ওজনে বেশি নিতে পারি, দেন আপনাদের জন্য আমি নিতে পারবো, এটা আর কি। সো এটা আমি ব্যবহার করে খুবই মজা পেয়েছি, খুবই ভালো লাগছে আর কি, আমার অনেকই ভালো লেগেছে। সো আপনারা চাইলে আপনারাও এটা ব্যবহার করতে পারেন। এই যে যাক, আলহামদুলিল্লাহ আজকের দিনটাও বেশ ভালো গেল। আর গতকালকে আমি ভিডিওতে শুধু লাউ আর ডালকে পেঁপে আর ডাল বলছি। মেন প্রবলেম হয়েছে কি, মানে নর্মালি আমরা কিন্তু লাউ ডাল খুব কমই খেয়ে থাকি, আর বিশেষ করে আমি যশোরের মানুষ, আমরা কিন্তু লাউ পেঁপে বা পেঁপে দিয়ে ডিমের তরকারি, নারকেল দুধের তরকারি এগুলো অনেক বেশি খাই। সো বারবার আসলে আমার মাথায় আসতেছিল যে ডাল দিয়ে পেঁপে রান্না করতেছি, ডাল দিয়ে যে আমি লাউ রান্না করতেছি এটা আসতেছিলই না। তো আমি পুরো ভিডিওতেই মেবি আমি ডাল আর পেঁপে বলে ফেলছি, বাট এটা হতেই পারে। আমি যদি পুরোপুরি একদম একদম সুন্দর স্বাভাবিক সুস্থভাবে কথা বলি তাহলে তো আমি মানুষ হইলাম না। আমিও একটা মানুষ, ভুল ত্রুটি মানুষেরই হয়। আমি ফেরেশতা না যে আমার একেবারেই ভুল ত্রুটি হবে না, আমি একদম ফেরেশতার মতন মানুষ হব তা না। আমি হচ্ছে মানুষ, মানুষ মাত্রই ভুল হবে। আর এটা তো আমরা জানি সবাই যে একটু মাঝে মাঝে আমাদের ভুল হয়ে যাইতেই পারে, এটা কোনো ব্যাপার না। আর হচ্ছে গুছাই কথা বলা, আসলে আমি মানুষটা যেমন আমি তো তেমনই বলবো, এর থেকে বেশি করে তো আমি ভালোও বলতে পারবো না, আবার এর থেকে খারাপও বলতে পারবো না। সো আমি যেমন আমি তেমনই থাকতে হবে। আর যেহেতু ব্লগে কথা বলি অনেক বছর হয়ে গেছে সেটাও ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে হয় না, সবাই তো সবসময় একই রকম থাকে না, চেঞ্জ হইতে থাকে। অনেক সময় হয়তো আমি অনেক টেনশনে থাকি, আমার ভিতরে এক জিনিস চলছে বাট আমি করতেছি আর এক জিনিস, তখন সামটাইমস জিনিসগুলো একটু এলোমেলো বা উল্টাপাল্টা হয়ে যায়। সো এটা যারা ভালো লাগে ভালোবাসার মানুষ আছেন আপনারা এটা বুঝবেন এবং একসেপ্ট করবেন, এইভাবেই ভালোবাসা দিতে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।